সিসিটিভি ক্যামেরা আছে, তো এই সিসিটিভি ক্যামেরায় হতে পারে আমরা আসার আগেই সে খবর পেয়ে গিয়েছিল এবং ওইভাবে করে সে এখান থেকে সরে যায়, তাকে আমরা অন গ্রাউন্ডে পাই। আশেপাশের মানুষের কাছ থেকে আমরা এরকমটাই জানতে পারি যে আমরা আসার কিছুক্ষণ আগেও সে ঘরেই প্রেজেন্ট ছিল। ডিএনসির সদস্যরা আমার সঙ্গে ছিলেন, ডিএনসি সদস্য সহ আমরা এখানে আসি। সেটা ছাড়াও এসিলেন্ট ছিলেন এবং আমরা যখন এই জিনিসগুলো পাই, পাওয়ার পর আমরা থানা জানানোর পর অত্যন্ত দ্রুততার সঙ্গে ওসি সাহেবও চলে আসে।
আমরা আজকের যে অভিযান আমাদের সফল হয়েছে, কিন্তু আসামি অত্যন্ত দ্রুততার সাথে সে পালিয়ে গেছে। তাকে আমরা শীঘ্রই ধরে ফেলবো এবং আমরা যেগুলো রিকভারি করেছি আগ্নেয়াস্ত্র এবং অ্যামুনিশন এবং ককটেল তৈরির সরঞ্জাম, এগুলো দিয়ে আমরা আইনগত যথাযথ ব্যবস্থা আমরা নিব এবং আসামিকে আমরা ধরার জন্য চেষ্টা করে যাচ্ছি। শীঘ্রই তাকে আমরা গ্রেফতার করতে সক্ষম হব।
ধন্যবাদ।